ও বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই কন্টেন্টটা নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটির, তোমরা সবাই জানো যে সেন্সেশন এবং ইনসাইড আউট এদের নিয়ে একটা মানে জল ঘোলা হয়েছে এবং বেশ কিছুদিন ধরে এরা কিন্তু একটা hot content এ পরিণত হয়েছে, যেটা নিয়ে অনেকেই অনেক ক্রিয়েটার ভিডিও করছে এবং তার মধ্যে মানে আমাদের মিলিদি যে ভিডিওগুলো করছে, কারণ মিলিদি হচ্ছে সেন্সেশন এবং এই মানে ওই তোমার যে ইনসাইড আউট রয়েছে এদের অনেক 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 পুরনো ভিউয়ার্স, এবং মিলিদি কিন্তু অনেকটা ডিটেলসে এই দুটো ফ্যামিলি সম্বন্ধে জানে, মানে ব্লগিংয়ের মাধ্যমে যেগুলো সামনে এসছে সেইগুলো কিন্তু অনেকটা ডিটেলসে জানে, এবং যেই কারণের জন্য মিলিদি কিন্তু এই কন্টেন্টটা নিয়ে যখন কাজ করছে মিলিদিকে কিন্তু মানুষ ভালোবেসে দেখছে এবং মিলিদির কাছে এই ফ্যামিলিটার সম্বন্ধে যে অ্যানালাইসিসগুলো করছে সেগুলো কিন্তু মানুষ শুনতে চাইছে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা দেখেছো যে এই যে পম্পি যে রয়েছে সেই পম্পিকে রীতিমতন হিউমিলিয়েট করা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু দিন ধরে, কমেন্টের মাধ্যমে কিছু ফেক আইডি ক্রিয়েট করে সেই ফেক আইডি থেকে তাকে উত্ত্যক্তমূলক কথা এবং এমন কিছু কথাবার্তা তাকে কমেন্টের মাধ্যমে বলা হচ্ছে, যেই কমেন্টগুলো পড়ার পরে সে কিন্তু মানসিকভাবে বিধ্বস্ত হয়ে যাচ্ছে। এবং এই জায়গায় বাড়ির বড়রা, যে এই দুই পরিবারের যে বাড়ির বড়রা রয়েছে তারা কিন্তু কোনো রকম ইন্টারফেয়ার করছে না, এবং সেখানে জামাইদেরকে দেখা যাচ্ছে যে তারা এসে বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতে কটাক্ষমূলক মানে আর কি মন্তব্য করে যাচ্ছেন, এবং যেটা নিয়ে অনেকেরই এর মধ্যে কিন্তু একটা ধারণা তৈরি হচ্ছে ভিউয়ার্সদের মধ্যে, তাহলে কি এই যে পম্পি এবং অরিন্দমদা যে রয়েছেন, যে এই ছেলে আর ছেলের বউ, তাহলে এদেরকে কি আরো যে তিন ননদ রয়েছে, যেই তিন ননদ মানে তাদের মেয়ে এবং জামাইদের যে প্রভাবটা দেখা যাচ্ছে ওই ফ্যামিলিতে, তাহলে তারা কি চাইছে যে মানে একেবারে দলবদ্ধভাবে চাইছে যে অরিন্দমদাকে পুরো সম্পত্তি থেকে বিতাড়িত করে এই মেয়ে এবং মেয়ে জামাইরা ওই বাড়ির মধ্যে পুরোদমে রাজত্ব করতে চাইছে? সেই কারণের জন্যই কি একটা প্ল্যানিং প্লটিং করে এইভাবে যে একটা সভ্য ভদ্রভাবে ভিডিও করে এবং যার ভিডিওর মধ্যে শুধু পিওর ব্লগিং থাকে তাকে এইভাবে হিউমিলিয়েট করার চেষ্টা করা হচ্ছে বারবার। সে ভালো বউ না, সে ক্যামেরার সামনে যেটা দেখায় সেটা তার অরিজিনাল রূপ না, তার পেছনে শ্বশুরবাড়ির লোকদের সঙ্গে তার সম্পর্ক ভালো না, এইগুলোকে বারবার বারবার সামনে আনার চেষ্টা করা হচ্ছে। এবং সেইখানে দাঁড়িয়ে মিলিদি কালকে একটা ভিডিও করেছে, যেই ভিডিওতে মিলিদি এই বাড়ির একটা ভিডিওতে আর কি যে ভাগ্নি জামাই, যিনি আর কি এই বাড়ির ভাগ্নি জামাই, মিলিদি সেটা জানে না। হ্যাঁ, এই অরিন্দমদার ভাগ্নি জামাইকে মিলিদি চেনে না এবং যতগুলো ভিডিও মিলিদি দেখেছে সেইগুলোর মধ্যে কোনো জায়গাতেই মিলিদি এটা দেখেনি যে এই ভদ্রলোককে মানে ওনার পরিচয়টা ঠিক জানতে পারেনি। এবং উনি বারবার মানে বহু জায়গায় যেখানে যেখানেই দেখেছে ওনাকে ফটোশ্যুট করতে দেখা গেছে বলে একে মানে আর কি ফটো তোলার লোক হিসাবে ধরেছে এবং সেইটা বলেছে। এবং সেই কারণের জন্য সে কি করেছে, মাত্র 2 মিনিটের একটা শর্টস, 2 মিনিটের একটা শর্টস ভিডিও মিলিদি করেছিল, তার চ্যানেলে ছেড়েছিল। এবং ছাড়ার পরপরই তার কমেন্ট বক্সে, মিলিদির কমেন্ট বক্সে কিন্তু যারা এই ব্যাপারটা সম্বন্ধে জানে তারা গিয়ে কিন্তু কমেন্ট করেছে যে না, এটা মিলিদির ভুল হচ্ছে, এটা হচ্ছে ওই পরিবারের ভাগ্নে জামাই। এবং যখনই মিলিদি সেটা জানতে পেরেছে, মাত্র 45 মিনিট ভিডিওটা ছিল, তার মধ্যেই কিন্তু মিলিদি ভিডিওটাকে প্রাইভেট করে দিয়েছে। কিন্তু এই 45 মিনিটের মধ্যেই ভিডিওটা ডাউনলোড হয়ে এর কাছ পর্যন্ত পৌঁছেছে। এবং মিলিদি সেখানে বলেছে দাঁত বের করা নিয়ে একটা কথা বলেছে আর কি ওই ভিডিওটার মধ্যে, যেটাতে এর প্রচণ্ড পরিমাণে গাত্রদাহ হয়েছে এবং এর সাথে সাথে কি করেছে, একটা ভিডিও নামিয়েছে। এবং ভিডিও নামিয়ে মিলিদিকে মৃত্যু কামনা করেছে। মিলিদির ঘর মানে হাড়ি চড়ে না, মানে এদের ধারণা, এই যে ব্লগারদের ধারণা, শুধু এই ব্লগার না, বেশিরভাগ ব্লগাররাই দেখবেন যখনই কোনো controversy ক্রিয়েটারকে অ্যাটাক করে তখনই তাদের ধারণা controversy ক্রিয়েটাররা হচ্ছে অযোগ্য মানুষ, তাদের না আছে কোনো শিক্ষাগত যোগ্যতা, না আছে কোনো রুচি, না আছে কোনো কালচার, না আছে কোনো সংস্কার। তারা কিসের জন্য এখানে আসে? শুধুমাত্র তাদের হাঁড়িতে মানে চাল গরম করার জন্য। হ্যাঁ, তাদের হাঁড়িতে জল দিয়ে চাল গরম করার জন্য, মানে পেটের ভাত জোগাড় করার জন্য এখানে আসে। এবং এদের কাজ হচ্ছে সকাল থেকে ব্লগারদের পেছনে কাঠি করা। প্রথমত ব্লগাররা যদি কন্টেন্ট না দেয়, ব্লগাররা যদি কন্টেন্ট না দেয়, সেক্ষেত্রে কোনো controversy ক্রিয়েটার মুখ খুলতে পারে না। আপনারা আপনাদের বাড়ির ফ্যামিলি কেচ্ছাকে ওয়াইটির মাধ্যমে ওয়াইটির মার্কেটে নিয়ে এসছেন এবং যেখানে একটি মেয়েকে বারবার হিউমিলেট করা হচ্ছে সেখানে গিয়ে আপনি কোনো প্রতিবাদমূলক কমেন্ট করতে পারছেন না, সেখানে আপনার ভূমিকা দেখাতে পারছেন না। আপনি কি করলেন, হট করে এসে মিলিদিকে নিয়ে আক্রমণ করলেন এবং তাকে বলছেন যে তার বয়স মানে বয়স হয়ে গেছে, নাম কীর্তন করা উচিত। বলছি আপনি ঠিক করে দেবেন কে কার ভিডিওতে চ্যানেলে কি ভিডিও দেবে সেটা আপনি ঠিক করবেন, সে সমালোচনা করবে না করবে না সেটা আপনি ঠিক করবেন, সে নাম গান করবে না করবে না সেটাও আপনি ঠিক করবেন। বলছি শুনুন, একটা কথা আপনাকে বলি, নাম গান হরিকীর্তন করার বয়স হলে করতে হয়, সেটা আপনি আপনার বাড়ির লোককে আগে শিক্ষাটা দিন, আপনার বাড়ির লোককে আগে শিক্ষাটা দিন। আজকে এই যে এত বড় একটা ফ্যামিলি কেচ্ছা চলছে, সেখানে আপনাদের বাড়ির বড়দের ভূমিকাটা কি একটু বলুন তো, একটুখানি বলুন যে আপনাদের বাড়ির বড়রা এই এই দায়িত্বগুলো পালন করেছে, নিজেদের মধ্যে সবাই মিলে বসে আলোচনা করে জিনিসটাকে মিটমাট করে নিয়েছে, সেটা তো আমরা দেখতে পাচ্ছি না। প্রতিদিন আমরা দেখছি মাম্পির পেছনে হাত ধুয়ে পড়ে যাওয়া হয়েছে, তাকে সমানে হিউমিলেট করা হচ্ছে, ফেক আইডি ক্রিয়েট করে সমানে উত্তেজকমূলক কমেন্ট তাকে করা হচ্ছে, যেটা নিয়ে কালকে বাহাদুর দা পর্যন্ত মুখ খুলতে বাধ্য হয়েছে, কারণ সে মানে পম্পিকে অত্যন্ত ভালোবাসে, স্নেহ করে দিদির মতন, হ্যাঁ, সেইখানে দাঁড়িয়ে সেই মেয়েটির পেছনে হাত ধুয়ে পড়ে গেছে, সেটা নিয়ে আপনাদের কোনো মন্তব্য নেই। আপনি কি করলেন মিলিদি? আপনার কি মিলিদিকে দেখে মনে হয়েছে মিলিদি এমন একজন content creator, যদি মনে করতো আপনাদের এই ফ্যামিলি কেচ্ছাটাকে নিয়ে কন্টেন্ট করে টাকা ইনকাম করবে, তাহলে কিন্তু করার সুযোগ ছিল। কারণ আপনাদের নিয়ে ভিডিও করার যেই কটা করেছে মিলিদি, সেই ভিডিওগুলো কিন্তু মানুষ দেখেছে ভালোবেসে এবং ভালো ভিউজ হয়েছে, এবং এই ভিউজটার জন্য প্রতিদিন যদি মিলিদি ভিডিও দিত তাহলে তার আজকে চ্যানেলটা আরও গ্রো হতো এবং সে মাসে মাসে ইনকাম করতে পারতো। কিন্তু মিলিদির ক্ষেত্রে আমরা দেখেছি মিলিদি এমন একজন ক্রিয়েটার, শরীর খারাপ মানে বাধ্যবাধকতা নেই, আজকে ইচ্ছা হলো ভিডিও দিল, আবার 10 দিন ইচ্ছা হলো না ভিডিও দিল না, আবার একদিন ভিডিও দিল, আবার মনে হলো ভিডিও মনে হচ্ছে কন্টেন্ট পাচ্ছি না, দেবো না, দিল না। মানে মিলিদি হচ্ছে এমন একজন content creator যে প্রতিদিন রেগুলার বেসিসে ভিডিও দেয় না। তাহলে তার কাছে আর্নিংটা যদি এতটাই ইম্পর্টেন্ট হতো তাহলে সে প্রতিদিন 3টে 4টে করে ভিডিও দিত, কিন্তু সেটা সে করে না। অথচ আপনি বলছেন তার চাল গরম করার জন্য, জল গরম করার জন্য, হ্যাঁ, তার খাবার জোটানোর জন্য তারা কি করে আপনাদের নিয়ে পড়ে যায়। আপনারা যদি আপনাদের ফ্যামিলির কেচ্ছাকে বাইরে না নিয়ে আসেন, কোনো ক্রিয়েটারের পক্ষে সম্ভব আপনাদেরকে নিয়ে ভিডিও করার? এতদিন তো আপনাদের নিয়ে আপনারা hot content ছিলেন না, ছিলেন কি? আপনাদের বাড়ির কেচ্ছা জবের থেকে আপনারা টেনে নিয়ে এসছেন, তবে থেকে এটা নিয়ে ভিডিও হচ্ছে। তাও এমন নয় যে সব content creator রা আপনাদের নিয়ে ভিডিও করছে, কিছু হাতে গোনা content creator আপনাদের নিয়ে ভিডিও করছে। সেখানে একটা 2 মিনিটের শর্টস ভিডিও আপনি নিতে পারলেন না, অথচ আপনারা ফ্যামিলির কেচ্ছা বাইরে বিক্রি করছেন। সেখানে যেই ভিডিওটা আপনার তো বোঝা উচিত ছিল যে যেই ভিডিওটাকে প্রাইভেট করে দেওয়া হয়েছে তার মানে সেখানে তার কিছু ভুল হয়েছে বলেই সে ওটাকে প্রাইভেট করেছে, তাই না? তারপরেও আপনি সেই ভিডিওটা নামিয়েছেন। তো আপনি বলছেন যে মিলিদির চ্যানেলে ভিউজ ফিউজ হয় না, তাই আপনাদের নিয়ে তার ফেস ভ্যালু বাড়াতে এসছে। তো বলছি আপনার চ্যানেলে কেন ভিউজ হয় না বলুন তো? আপনার চ্যানেলের ভিডিওগুলোতে তো দেখলাম 78টা, 88টা, 49টা, 25টা, 100টা এরকম ভিউজ। কেন বলুন তো? কেন? সাবস্ক্রাইবারও তেমন নেই, সাবস্ক্রাইবারও তেমন নেই, অথচ আপনি মানে সেই কত মানে 21 মনে হয়, 20-21 থেকে মনে হয় আপনি ভিডিও মানে চ্যানেল খুলে বসে আছেন। তো আপনার চ্যানেলের গ্রোথের এই অবস্থা কেন? এই অবস্থা কেন? যাকে বলছেন তার অবস্থা আপনার থেকে অনেক বেটার, অনেক বেটার। আর সে কোনো খারাপভাবে আপনাকে আক্রমণ করেনি, আপনার দাঁত দেখা গেছে সেটা নিয়ে সে বলেছে। তো সেটা যখন প্রাইভেট করে দিয়েছে তখন এতটা গাত্রদাহের কোনো দরকার ছিল না। আপনি তাকে আজকে ছোট করতে গিয়ে আজকে সোশ্যাল মিডিয়ায় আপনার শিক্ষা, আপনার কালচার, আপনার রুচি, আপনার শিক্ষাগত যোগ্যতার উপরে প্রশ্নচিহ্ন এনেছেন। বুঝতে পেরেছেন? প্রশ্নচিহ্ন এনে দিয়েছেন। আপনি কোন সংস্কার, কোন শিক্ষায়, কোন রুচিতে বড় হয়েছেন সেটার উপরে প্রশ্নচিহ্ন তুলেছেন। যেখানে মিলিদি এমন একজন content creator যার controversy বহু মানুষ ভীষণ ভালোভাবে দেখে, এবং তিনি না তো কোনো স্ল্যাং ইউজ করেন, না তো উচ্চস্বরে কথা বলেন, না কাউকে অপমানজনক কোনো কথা বলেন, একেবারে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ বলতে যেটা বোঝায় সেটা করেন। ক্রিটিসিজম আপনারা নিতে পারবেন না, অথচ আপনারা সোশ্যাল মিডিয়ায় এসে ফ্যামিলির কেচ্ছাকে বিক্রি করে ইনকাম করবেন। তাহলে কি করে হয়? তাহলে কি করে হয়? আপনারা ফ্যামিলির কেচ্ছা বিক্রি করা বন্ধ করে দিন। দেখুন আপনাদের নিয়ে কেউ কেউ ভিডিও করবে না। আজকে এই যে দুটো পরিবারের মধ্যে এই সমস্যাটা হচ্ছে এতগুলো দিন ধরে, কেন বলুন তো? আজও অবধি আপনাদের বাড়ির বড়রা এর মধ্যে ইনভলভ হলো না, কেন হলো না? কেন হলো না? কেন আমরা একটা মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে এই সমস্যাটার সমাধান দেখতে পারলাম না? কেন এখনো পর্যন্ত হ্যাপি এন্ডিং দেখতে পারলাম না? কেন এখনো পর্যন্ত এই মেয়েটিকে, পম্পিকে আজকে দিনের পর দিন এইভাবে হিউমিলিয়েট হতে হচ্ছে, যেখান থেকে সে ডিপ্রেশনে চলে যাচ্ছে। কালকে বাহাদুরদা পর্যন্ত বলছে যে দিদি ডিপ্রেশনে চলে যাচ্ছে, দিদি নিতে পারছে না। এইভাবে ফেক আইডি ক্রিয়েট করে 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 তার মানসিকভাবে বিধ্বস্ত করে দেওয়ার চেষ্টা চলছে। এবং আপনাদের পেছনে বেশ কিছু মানুষ রয়েছে যারা আপনাদের হয়ে কাজ করে। তার প্রমাণ হচ্ছে মিলিদির দুই মিনিটের একটা ভিডিও, যেটা 45 মিনিটের মধ্যে মিলিদির মানে প্রাইভেট করে দিয়েছে, সেইখানে সেই 45 মিনিটের মধ্যে সেই ভিডিও ডাউনলোড হয়ে আপনার কাছে পৌঁছে গেছে। তাহলে নিশ্চয়ই এটা কোনো মানুষের তেমন মানে ইন্টারেস্ট রয়েছে, যারা আপনাদের হয়ে কাজ করে তারাই গিয়ে এই কর্মগুলো করছে। সাধারণ ভিউয়ার্সরা আসে, ভিডিও দেখে, চলে যায়, তাদের এত মাথা ব্যথা থাকে না যে ভাই এই ভিডিওটাকে ডাউনলোড করে আমার জায়গা মতন পৌঁছাতে হবে, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। হ্যাঁ, তাহলে আগে আপনারা আপনাদের বাড়িটাকে সামলান, বাড়ির বড়দেরকে নাম গান করতে বলুন। তাদের যেই বাড়িতে আপনারা যদি নাম কীর্তন আপনাদের বাড়ির বড়রা করে তাহলে সেইখানের পরিবেশটাও ভালো হবে, তাহলে আপনাদেরও এরকম কুট কাচালি ঝগড়া অশান্তি করতে ভালো লাগবে না। আপনি একজন বয়স্ক মানে বয়োজ্যেষ্ঠ মহিলা সম্বন্ধে কথা বলছেন, তার সম্বন্ধে আপনি কথা বলতে আপনি তাকে ব্যক্তিগতভাবে চেনেন না, তার ভিডিও আপনি দেখেন না, আপনি এসে বলে দিলেন সে আপনাকে নিয়ে আপনাদের নিয়ে ইনকাম করার জন্য কাঠি করতে বসে, কাঠি করাটাই কাজ। ভাই, সমালোচকদের যদি বলেন কাঠি করে তাহলে সমালোচকদের তাই কাজ, কারণ আমাদের কাজটাই হচ্ছে সমালোচনা করা। আপনার যদি মনে হয় যে YouTube এই সমালোচনা জোনটাকে দিয়েছেই তার জন্য যে যাতে আমরা অন্যদের নিয়ে সমালোচনা করতে পারি, বড় বড় ব্লগাররা যেখানে যেখানে ভুল করছে, যেখানে যেখানে মানুষ ঠকাচ্ছে, যেখানে যেখানে অন্যায় করছে, সেই জিনিসগুলো যাতে আমরা মানুষের কাছে তুলে ধরতে পারি, যাতে মানুষ ঠকিয়ে আপনারা ইনকাম করতে না পারেন। এবং সমালোচকরা সেই জায়গা থেকে বহু বহু বহুবার সাকসেস পেয়েছে, বহু বহু ব্লগারদের মুখোশ টেনে ছিঁড়ে দিয়েছে, যাদের মিথ্যাচারিতা করে ইনকাম করার জায়গাটা পণ্ড করতে পেরেছে সমালোচকরা। আর আজকে একটা জিনিস দেখে ভীষণ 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 ভালো লাগছে যে সমালোচকদের মধ্যে আজকে একটা ইউনিটি তৈরি হয়েছে, যে কোনো সমালোচককে যদি অপমানজনক কোনো কথা বলেন তাহলে আমরা বাকি সমালোচকরা যেই মানে অন্য অন্য কন্টেন্ট নিয়ে কাজ করলেও কন্টেন্টের জায়গায় আমরা আলাদা হলেও সমালোচক হিসাবে আমরা যেই জোনটায় কাজ করি সেই সমালোচনার জোনে আমরা প্রত্যেকে এক। একজন controversy ক্রিয়েটারকে অপমান করলে আরেকজন controversy ক্রিয়েটার আপনাকে উত্তর দেওয়ার জন্য তৈরি থাকবে, সেটা মাথায় রেখে তারপরে আপনি কমেন্ট করবেন বা ভিডিও করবেন। বুঝতে পেরেছেন? আশা করি বোঝাতে পেরেছি আপনাকে। আজকে আপনার চ্যানেলের ভিউজ নেই, আপনি অন্যকে মানে অন্যের চ্যানেল আপনাদের দৌলতে চলছে এরকম মনে করছেন, তাহলে আপনি আপনার চ্যানেলকে চালাতে পারছেন না কেন? দেখুন তো কি মহা মুশকিল। আপনি অন্যকে বলছেন আপনাদেরকে বেচে তারা খাচ্ছে, অথচ আপনি আপনার চ্যানেলের ভিউজ আনতে পারছেন না, অন্যকে বলছেন তার চ্যানেলে ভিউজ নেই। কিন্তু বিশ্বাস করুন আপনার থেকে অনেক ভিউজ মিলিদির রয়েছে। আর মিলিদি যদি সমালোচনার জোনে সিরিয়াসলি কাজ করতো এতদিনে আরও ভালো ইমপ্রুভ করতো, কিন্তু সে কাজ করে না ঠিক করে। তার কখনো ইচ্ছা হলে ভিডিও দেয়, কখনো ইচ্ছা হলে ভিডিও দেয় না। আর সে মানে কি বলবো অত্যন্ত পোলাইটভাবে ভিডিও করে। হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে তাকে আপনি একজন বয়োজ্যেষ্ঠ মহিলা সম্বন্ধে এই ধরনের কথাবার্তা বলছেন, তার মৃত্যু কামনা করছেন। মানে আমি আপনার দুঃসাহস দেখে অবাক হয়ে গেলাম।
YouTube আমাদের এখানে কোনো বয়স নির্ধারণ করে দেয়নি। যখনই আপনারা কাউকে কথা বলতে বসেন তখনই আপনাদের মানে ব্লগাররা, যখনই আপনারা সমালোচকদের নিয়ে কথা বলতে বসেন তখনই আপনাদের বক্তব্য থাকে মাসি পিসিগুলো, বয়স্ক বুড়িগুলো সব বসে পড়েছে। আপনার কানে কানে কি YouTube বলে দিয়েছিল যে এই বয়স থেকে এই বয়স পর্যন্ত YouTube এ কাজ করা যাবে, এই বয়সের পর থেকে ওই বয়সে চলে গেলে মানে 50-60-এর ঊর্ধ্বে চলে গেলে আর YouTube এ কাজ করা যাবে না? এই জনরায় কি এরকম ধরনের কথাবার্তা আছে কোনো জায়গায়? যদি থাকে আপনার জানা, তাহলে কাইন্ডলি সেটা একটু কমিউনিটিতে ঝুলিয়ে দেবেন, তাহলে আমরাও চিন্তা করব। হ্যাঁ, আমরা জানি যে সরকারি চাকরির ক্ষেত্রে একটা নির্দিষ্ট বয়স সীমা মানে বেঁধে দেওয়া হয়, একটা সময়সীমা বেঁধে দেওয়া হয়, কিন্তু YouTube এ তেমন কোনো মানে বয়স সীমার মধ্যে কোনো দাগ দিয়ে দেওয়া হয়নি বা মার্ক করে দেওয়া হয়নি যে এই বয়সের পরে আর আপনি ভাই YouTube এ কাজ করতে পারবেন না। যদি হতো সেই ক্ষেত্রে আপনার এই কথাটা মান্যতা পেত, কিন্তু যেখানে YouTube এই ধরনের কোনো কিছু বলেনি, এখানে প্রত্যেকটা controversy ক্রিয়েটার তার মতন করে কন্টেন্ট করতে পারে, তার যতই বয়স হয়ে যাক না কেন। আপনি সেই কন্টেন্টটাকে কিভাবে দেখছেন সেটা হচ্ছে ব্যাপার। আপনি একটা অচেনা অজানা মহিলা সম্বন্ধে, একটা ভদ্র মহিলা সম্বন্ধে, একটা রুচিশীল শিক্ষিত মানুষ সম্বন্ধে কথা বলতে গিয়ে কিভাবে কথা বলছেন সেখানেই আপনার শিক্ষার পরিচয় পাওয়া গেছে, বুঝতে পেরেছেন? কাজেই আগে নিজের শিক্ষাটা ঠিক করুন, মহিলাদের সঙ্গে কিভাবে সম্মান দিয়ে কথা বলতে হয় সেটা শিখুন। আপনি একজন মহিলার মৃত্যু কামনা করছেন, মৃত্যু কামনা করছেন, যেটা ভাবলে আমরা অবাক হয়ে যাচ্ছি যে এত বড় দুঃসাহস আপনি কোথা থেকে পেলেন। কালকে এটা নিয়ে বহু ভিডিও অলরেডি হয়ে গেছে, ভীষণ ভালো লেগেছে যে এই জিনিসটা আমরা আমাদের মধ্যে করতে পেরেছি। এরও আগে আমরা দেখেছি দেবশ্রীদের ক্ষেত্রে এই পমপম, মারু পমপমের পমপম এইভাবেই কিন্তু আমাদের দেবশ্রীদিকে অ্যাটাক করেছিল, তাকে বরাহনন্দন বলে মানে অপমানিত করেছিল, সেখানেও কিন্তু আমরা গর্জে উঠেছিলাম। আর আজকে মিলিদির ক্ষেত্রে আপনিও ঠিক সেইভাবে হ্যাঁ একটা বয়োজ্যেষ্ঠ মানুষকে আপনি মৃত্যু কামনা করলেন, তার ভিউজ হচ্ছে না সেটা নিয়ে আপনি কটাক্ষ করলেন, যেখানে আপনার চ্যানেলের ভিউজ 88, 68, 25, 100 এরকম ভিউজ নিয়ে আপনি বসে আছেন, সেখানে আরেকজনকে নিয়ে আপনি কি করছেন, আপনি ব্যঙ্গ করছেন। লোককে নিয়ে ব্যঙ্গ করার আগে ফ্যামিলিটা দেখুন, আপনাদের ফ্যামিলির কেচ্ছাকে বাইরে আনা বন্ধ করুন, দেখবেন সমালোচকরা আপনাদের নিয়ে সমালোচনা করার কোনো ইন্টারেস্টই দেখাবে না। আমরা কন্টেন্ট তখনই করি কোনো ব্লগারকে নিয়ে যখন তারা সমালোচনা ছোড়ে, controversy ছোড়ে, তারা এমন কিছু দৃষ্টিকটু কাজ করে যেটা নিয়ে সমালোচনা হওয়া মানে হতে পারে, তখনই তাদেরকে নিয়ে সমালোচনা হয়। কেউ যেচে পড়ে কোনো controversy ক্রিয়েটার কোনো ব্লগারকে নিয়ে যেচে পড়ে কন্টেন্ট করে না, এটা আপনাকে বুঝতে হবে, এটা আপনাকে বুঝতে হবে। তো এইখানে আজকে এই যে পম্পিকে নিয়ে এই যে একটা ঘটনা ঘটছে দিনের পর দিন, তাকে আজকে বলুন তো, আজকে বলুন, এত বছর সংসার করার পরে এই মেয়েটি যে ভালো বউ, হ্যাঁ ভালো একজন আপনাদের বাড়ির যে বৌমা, সেটা প্রমাণ করতে তাকে কেন হচ্ছে? কেন তাকে প্রমাণ করার জন্য প্রেশার ক্রিয়েট করা হচ্ছে? কেন তার সম্বন্ধে এইভাবে ফেক আইডি ক্রিয়েট করে করে তাকে উত্তক্ত করা হচ্ছে, তাকে অসুস্থ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে কেন? হ্যাঁ কেন? আগে সেটার উত্তর দিন তো। কেন আজকে আপনারা বাড়ির বড়রা এবং আপনাদের এই যে জামাইরা রয়েছেন, তিন জামাই, এরা মিলে কেন এই সমস্যাটা সমাধান করতে পারলেন না? কেন এখনো এই কেচ্ছাটা বাড়ির বাইরে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এটা কেচ্ছা হয়ে ঘুরে বেড়াচ্ছে বলুন তো? আগে সেটা চেষ্টা করুন, আগে সেটা চেষ্টা করুন। যদি সেটা করতে পারেন তাহলে দেখবেন অটোমেটিকলি মানে controversy ক্রিয়েটাররা মুখ বন্ধ করে দিয়েছে। আপনারা কন্টেন্ট দেবেন না, আমরাও কন্টেন্ট করব না। আপনি কি সেখানে এসে কে কোন সাবজেক্ট নিয়ে কন্টেন্ট করবে, কে কাকে নিয়ে controversy করবে আপনি শিখিয়ে দেবেন? আপনি শিখিয়ে দেবেন? আপনি কোথাকার হরিদাস বলুন তো আমাকে একটু, কোথাকার হরিদাস পাল যে আপনি শেখাবেন কে কার চ্যানেলে কি ভিডিও দেবে, কি নিয়ে ভিডিও করবে, কতটা বলবে কতটা বলবে না? সেটা যদি করতে হয় আগে আপনি আপনার পরিবারের লোককে, সমস্ত পরিবার, দুই পরিবার এক হয়ে এইসব সমস্যার সমাধানগুলো করুন, যাতে মানুষ এটা নিয়ে সমালোচনা করতে না পারে। বুঝতে পেরেছেন? আশা করি আপনাকে বোঝাতে পেরেছি। তো যাই হোক, আজকে এই ভিডিওটা এইটুকু নিয়ে এইটুকুই বলার ছিল। আমি এদের নিয়ে কখনো ভিডিও করি না, কারণ হচ্ছে আমি সত্যি কথা বলতে কি, আমরা ছোট ছোট ক্রিয়েটাররা যে কোনো কন্টেন্ট নিয়ে কাজ করলেই মানুষ দেখে না, সেই কারণে আমি একটুখানি, যেহেতু আমি অনেক ভিডিও দিতে পারি না দিনে, সেই কারণে আমি একটু বুঝে শুনে আর কি কন্টেন্ট করি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই ব্যাপারটা যখন দেখলাম মিলিদিকে এইভাবে মিলিদিকে আক্রমণ করা হয়েছে, তখন অবশ্যই প্রতিবাদ করা উচিত। তাই আজকে এই ভিডিওটা নিয়ে আসলাম। কালকে আমি অন্য সাবজেক্ট নিয়ে ভিডিও করেছিলাম, তাই এটা নিয়ে আর কথা বলিনি। তো আজকে এটা নিয়ে কথা বললাম, আমি ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।